This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
ধান আনতে যাওয়ার পথে ট্রাক্টর উল্টে মৃত তিন। পান্ডুয়ার জামনা গ্রাম পঞ্চায়েতের মূল গ্রামের দুর্ঘটনা। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, জামনার পিরা গ্রাম থেকে মূলগ্রামের দিকে যাচ্ছিল একটি ট্রাক্টর। সেই সময় ট্রাকের ইঞ্জিনের উপর বসেছিল অঞ্জন হেমরম, বিশ্বজিৎ বাক্সে ও উত্তম হাসদা। তাদের প্রত্যেকেরই বয়স আঠাশ থেকে ত্রিশের মধ্যে। পীরা গ্রামে বাড়ি তিন যুবকের। মূলগ্রামে যাওয়ার পথে মাঠে নামতে যাওয়ার সময় হঠাৎই উল্টে যায় ট্রাক্টরটি। ট্রাক চালাচ্ছিল অঞ্জন। কিছু বুঝে ওঠার আগেই হঠাৎই ট্রাকটি উল্টে যায়। চালক তিনজনেই ট্রাকের নিচে চাপা পড়ে যায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে সেখানে তিনজনকেই মৃত বলে ঘোষণা করে চিকিৎসক। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পান্ডুয়া থানা ও বৈচি ফাঁড়ির পুলিশ। ট্রাক্টরটি উদ্ধার করা হয়েছে। মৃত তিনজনকে দেহ থানায় নিয়ে আসা হয়, পরে সেখান থেকে ইমামবাড়া জেলা হাসপাতালে পাঠান হয় ময়নাতদন্তের জন্য। স্থানীয় বাসিন্দা শিবনাথ সরেন বলেন, পীরা গ্রাম থেকে ধান আনতে যাচ্ছিল মাঠে। মূলগ্রামের ব্রিজ হয়ে নামাজ সময় ট্রাক্টর উল্টে চাপা পড়ে যায় তিনজন। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। ঘটনা শোকের ছায়া নেমে আসে এলাকায়।
পিরাগ্রাম থেকে ধান আনতে যাচ্ছিলো ট্রাক্টরে। তা মাঠে নামতে গিয়ে মূলগ্রামে ব্রিজ হয়ে মাঠে নামতে গিয়ে ট্রাক্টর পড়ে মারা গেছে, মানে পাল্টি খেয়ে।
ট্রাক্টর উল্টে গেছিলো?
হ্যাঁ, চার তিনজন।
কজন চাপা পড়েছিল? বেশ, দিয়ে তাদের ওখান থেকে কে উঠালো?
ওদিককারই লোক ছিল, অনেকজন জড়ো হয়ে গেছিলো। তা আমরা গাড়ি করে নিয়ে এলাম পান্ডুয়া হসপিটালে। তা ডাক্তার ওখানে ঘোষণা করে দিয়েছে যে মৃত বলে, তিনজনকে মৃত বলেছে।
তিনজনকেই মৃত বলেছে? কোথা থেকে কোথায় যাচ্ছিল?
মূলগ্রাম, পিড়েগ্রাম থেকে মূলগ্রাম হয়ে ওখানে ধান আনতে যাওয়া মানে যাচ্ছিলো।
খালি ট্রাক্টর ছিল?
হ্যাঁ, খালি ট্রাক্টর।
ট্রাক কি রাস্তা থেকে মাঠে উল্টেছে?
না, মানে নদীর পাড় দিয়ে যাচ্ছিলো, ঢালাই ছিল। হ্যাঁ, ঢালাই এবার মাঠে নামতে গিয়ে মানে পাল্টি খেয়েছে।
উল্টে যায়।
হ্যাঁ,
আচ্ছা, আর তিনজনেরই বাড়ি পিয়াগ্রাম।
হুম, তিনজনের গাড়ি।